শিক্ষার্থীরা, তোমাদের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের পুরাতন বইয়ের দাম কত হবে এবং পুরাতন বই কিনলে কি ভালো হবে, শিক্ষার্থীরা বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের একাদশ শ্রেণীর বই কেমন হয়? দেখো, একাদশ শ্রেণীতে তোমাদের বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শাখায় কিন্তু বইয়ের দাম নির্দিষ্ট নয়, কারণ বইয়ের ধরন, লেখক, প্রকাশনী এইগুলো এবং বিভিন্ন রকম সংস্করণ, অর্থাৎ তেইশ সাল, চব্বিশ সাল, এভাবে সালের ভেদে কিন্তু তোমাদের বইগুলোর দামের কিছু পরিবর্তন হয়ে থাকে। শিক্ষার্থীরা, তোমাদের কোন বইগুলো কত বছরের পুরাতন কিনবে? দেখো, একাদশ শ্রেণীতে তোমরা বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শাখায় তোমাদের বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং তথ্য প্রযুক্তি, এইগুলো আবশ্যিক, এগুলো সবাইকে পড়তে হবে। তো এই সাবজেক্টগুলো কিন্তু গত বছরেই নতুন মানবন্টন দিয়েছে শিক্ষার্থীরা, তোমাদের এবছর নতুন মানবন্টন থাকছে। তো যার কারণে এইগুলো তোমরা নতুন বই দু হাজার পঁচিশ সালের বই কেনার চেষ্টা করবে, অথবা গত বছরে এক দুই বছরের পুরাতন বই, চব্বিশ সালের পুরাতন বই কিনতে পারো। এর বেশি পুরাতন কিনবে না, কারণ বেশি পুরাতন হলে কিন্তু এই বই থেকে অনেক কিছু পরিবর্তন করা হয়েছে, যেগুলো কিন্তু তোমাদের সাথে নাও মিলতে পারে। শিক্ষার্থীরা শিক্ষার্থীরা গ্রুপ সাবজেক্টের বই কি করবে? দেখো, তোমাদের গ্রুপ সাবজেক্টের বই কোনো পরিবর্তন হয়নি। যেমন তুমি বিজ্ঞান, তুমি মানবিক ও ব্যবসা শাখায় যদি তুমি হয়ে থাকো শিক্ষার্থীরা, সেক্ষেত্রে কিন্তু তোমার গ্রুপ সাবজেক্টের বই পুরাতন কিনলে কোনো সমস্যা হবে না, কারণ এই বইগুলো কিন্তু কোনো রকম পরিবর্তন হয়নি, যেমন বই আগেও ছিল এখনও সেরকম রয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু মাথায় রাখবে পদার্থবিজ্ঞান, গণিত ও হিসাব বিজ্ঞান এগুলো তুমি নতুন বই কিনলে ভালো করতে পারবে। অর্থাৎ নতুন বই কিনলে হয় কি, অঙ্ক রিলেটেড সাবজেক্টগুলোতে তুমি অঙ্ক নতুন নতুন অঙ্কগুলো পেয়ে যাবে, যেগুলো আসলে পুরাতন বই কিছুটা কম থাকে, নতুন বই কিছুটা বেশি থাকে। এই ক্ষেত্রে এই বেনিফিটটা তোমরা পেতে পারবে। শিক্ষার্থীরা, পুরাতন বই কিভাবে পাবে ও কোনগুলো ভালো হবে? দেখো, পুরাতন লাইব্রেরিতে গিয়ে তোমরা পুরাতন বইটা পাবে, অর্থাৎ পুরাতন যে লাইব্রেরি আছে প্রতিটি জেলা শহরে, সেখানকার পুরাতন বই লাইব্রেরিতে গেলে তোমরা পুরাতন বইগুলো পেয়ে যাবে। পুরাতন বই যত update পাওয়া যাবে তত ভালো হবে। যেমন মনে করো তুমি তেইশ সালে বই পাও, আবার দেখা গেলো কোথাও গিয়ে সে জায়গায় দু হাজার চব্বিশ সালের বই পাচ্ছ, সেক্ষেত্রে অবশ্যই তুমি দু হাজার চব্বিশ সালে বইটা নেওয়ার চেষ্টা করবে। দাম একটু বেশি হলেও যত update বইটা নেবে তত তোমার জন্য ভালো হবে। শিক্ষার্থীরা, কোন গ্রুপের বইয়ের দাম কেমন হবে? দেখো, বাংলা, ইংরেজি, তথ্য প্রযুক্তি, সেখানে নতুন বইয়ের দাম তোমরা পনেরোশো থেকে সতেরোশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর যদি পুরাতন বই কেনো সেখানে তোমরা ছয়শো থেকে আটশো টাকার ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের চারটা গ্রুপ সাবজেক্ট রয়েছে, বিশেষ করে প্রথম পত্র, দ্বিতীয় পত্র মিলে তোমাদের চারটা গ্রুপ সাবজেক্ট রয়েছে বিজ্ঞানে, সেক্ষেত্রে তোমরা ষোলোশো থেকে ছাব্বিশশো টাকার মধ্যে পেয়ে যাবে। ব্যবসা থেকে তোমরা তেরোশো থেকে তেইশশো টাকার মধ্যে এবং মানবিক বিভাগে বারোশো থেকে দুই হাজারের মধ্যে পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের জেলা ও লাইব্রেরি ভিত্তিক কিন্তু বইয়ের দামে কিছুটা ভিন্ন হবে এবং পুরাতন লাইব্রেরিতে বই তোমাদেরকে দামাদামি করে কিনবে অবশ্যই, এবং বিশ থেকে তিরিশ পার্সেন্ট নির্ধারিত দামের থেকে তোমরা ছাড়াই বই কিনতে পারবে ইনশাল্লাহ। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বইয়ের বিভিন্ন পিডিএফও পেয়ে যাবে আমাদের চ্যানেলে, সেই সাথে বিভিন্ন রকম গাইড কীভাবে তুমি পাবে যাবতীয় কিছু নিয়ে ভিডিও থাকবে আমাদের চ্যানেলে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও। তোমরা কে কে পুরাতন বই কিনবে কমেন্টে আমাদেরকে জানিও। দেখার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।